হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে গতি অধ্যায়ের প্রথম ক্লাস। এই ক্লাসে আলোচনা করা হবে দূরত্ব, সরণ এবং এই রিলেটেড কিছু অঙ্ক নিয়ে। মূলত ফিজিক্স বইয়ের মূল টপিক এই ক্লাস থেকেই শুরু হবে। এই ক্লাসে আরও আলোচনা করব স্কেলার রাশি, ভেক্টর রাশি, বেগ, দ্রুতি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইন্টারেস্টিং। সাথে আছে আমি মোহাম্মদ মেহেদী হাসান রূপন। উপরে সুন্দরভাবে নোট খাতা টাইটেল লাগাও, দূরত্ব এবং সরণ। ঠিক আছে, ফিজিক্স জানতে গেলে অবশ্যই ইংরেজিটা জানতে হবে, ইংরেজিটা জানতে হবে। দূরত্বের ইংলিশ আছে ডিস্টেন্স, ডিস্টেন্স, আর সরণের ইংলিশ ডিসপ্লেসমেন্ট, ডিসপ্লেসমেন্ট। এই ব্যাপারটা কি একটু দেখি। মনে করো একটা বিন্দু আছে এখানে এ বিন্দু, আর এখানে একটা বিন্দু আছে বি বিন্দু। এ বিন্দু থেকে বি বিন্দুতে যাইতে আমরা এইভাবে যাইতে পারি, বাঁকা রাস্তা দিয়ে যাইতে পারি, বা এইরকম এরকম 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 ভাবে যাইতে পারি, বা এইরকম সোজায় যাইতে পারি। এগুলাকে বলবো আমরা দূরত্ব। এভাবে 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 এগুলোকে বলবো আমরা দূরত্ব, দূরত্ব বা ডিস্টেন্স। ঠিক আছে, এই দূরত্বের মধ্যে সব থেকে যেটা ছোট রাস্তা সেটাকে বলবো আমরা সরণ। ছোট রাস্তা কোনটা? এই যে এইটা থেকে এই যে এইটা ছোট্ট রাস্তা, শর্টকাট রাস্তা, শর্টকাট। সব থেকে ছোট রাস্তাকে কি বলবো আমরা? সরণ। তার মানে সরণ এক ধরনের দূরত্ব, সরণটা হচ্ছে ছোট দূরত্বটা, ছোট দূরত্বটা কি সরণ, ছোট দূরত্বটা কি সরণ, সরণ। ওকে, এখন দূরত্ব এটা, এটা কি, এটা দূরত্ব, এটাও দূরত্ব, এটাও দূরত্ব, এটাও দূরত্ব। সরণ শুধু একটা ছোট রাস্তাটা হচ্ছে সরণ। ওকে, এখন রাশির কথা যদি বলি, দূরত্বকে বলা হয় স্কেলার রাশি, আর এটাকে বলা হয় ভেক্টর রাশি। কেন স্কেলার কেন ভেক্টর একটু দেখি। দেখো, যার মান ও দিক দুটাই আছে তাকে বলা হয় ভেক্টর, যার মান ও নির্দিষ্ট দিক আছে সেটাকে কি বলা হয় ভেক্টর। দেখো, এ থেকে বি পর্যন্ত, এ থেকে বি পর্যন্ত একটা মনে করো হইতে পারে 2 কিলোমিটার 4 কিলোমিটার, এই জায়গা থেকে এই জায়গা দূরত্ব, একটা মান আছে, একটা নির্দিষ্ট দিক আছে। এই দেখো এই দিক নির্দিষ্ট দিক আছে, তার মানে সরণের মানও আছে আবার একটা নির্দিষ্ট দিকও আছে এই দিকে, এটাকে বলবো আমরা ভেক্টর রাশি। আর যার মান আছে কিন্তু নির্দিষ্ট দিক নেই সেটাকে বলবো আমরা স্কেলার রাশি। দেখো এইভাবে দেখো, এটা দেখো এখান থেকে ঘুরে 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 ধরলাম এখানে 50 কিলো, তার মান আছে কিন্তু নির্দিষ্ট দিক নেই। একবার দেখো এইদিকে যাচ্ছে, একবার এদিকে যাচ্ছে, একবার এদিকে যাচ্ছে, একবার এদিকে যাচ্ছে, একবার এদিকে যাচ্ছে, নির্দিষ্ট কোনো দিক নেই, মানে এদিকে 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 এদিকে, এটাকে বলবো আমরা ভেক্টর না স্কেলার রাশি। যার মান আছে দিক নেই, দিক নির্দিষ্ট নেই, তাকে কি বলবো আমরা? স্কেলার রাশি। আর যার মান প্লাস দিক দুটাই আছে তাকে বলবো আমরা ভেক্টর রাশি, ভেক্টর রাশি। আরো সহজভাবে দেখো, মনে করো তোমার বাড়ি এটা, তোমার বাড়ি এটা, আমি তোমাকে বললাম 50 কিলো দূরে, 50 কিলোমিটার দূরে। তোমার বাড়ি থেকে 50 কিলোমিটার দূরে, সে 50 কিলোমিটার দূরে তোমার এই পাশে হইতে পারে, 50 কিলোমিটার দূরে এই পাশে হইতে পারে, এই পাশে হইতে পারে, ঠিক আছে। মান দেওয়া আছে কিন্তু তোমাকে আমি দিক বলি নাই, তার মানে এটা কি? এটা হচ্ছে স্কেলার রাশি। মান দিলাম কিন্তু দিক বলি নাই, এটাকে বলবো আমরা স্কেলার। আর তোমাকে যদি বলি 50 কিলোমিটার পূর্ব দিকে, 50 কিলোমিটার পূর্ব দিকে, এটা পূর্ব মনে করো ইস্ট, দেখো মানও আছে আবার দিকও আছে, এটাকে বলবো আমরা ভেক্টর রাশি, ভেক্টর। আর শুধু মান থাকলে দিক যদি না থাকে সেটাকে বলবো আমরা স্কেলার রাশি। মান ও দিক থাকলে কি ভেক্টর, আর এমনি বলবো আমরা স্কেলার রাশি, স্কেলার রাশি। বোঝা গেল? এটা হচ্ছে সরণ, এটা কি দূরত্ব। সরণ ছোট্ট রাস্তাটা কি সরণ, আর ওই যে আঁকা বাঁকা বহুত সময় মানে বহুত আঁকা বাঁকা রাস্তাটাকে বলবো আমরা দূরত্ব। সরণ ভেক্টর রাশি, দূরত্ব কি স্কেলার রাশি। খুবই ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। এখন তুমি বলো দূরত্ব, দূরত্ব দেখো এই যে দূরত্ব, এটা হচ্ছে সরণ। দূরত্বটা কি সরণ হচ্ছে বড় না? দূরত্ব কি সরণ হচ্ছে বড়। দূরত্ব মাঝে মাঝে সরণের সমান হবে, সরণের কি হবে সমান। এটাকে আমরা কিন্তু প্রথম প্রথম দূরত্ব বলতাম, মানে এটাও একটা দূরত্ব, এই ছোট দূরত্বটাকে কি বলে আমরা সরণ বলি। মানে দূরত্ব আর সরণ কি সমান, দূরত্ব সরণ সমান হতে পারে। বা এটাকে যদি আমরা একসাথে লিখি দূরত্ব সরণ greater than equal, greater than equal, মানে এটা হইতে পারে। কিন্তু দূরত্ব কখনো সরণের চেয়ে ছোট হতে পারে না। তো দূরত্ব কি কখনো সরণের চেয়ে ছোট হবে? দূরত্ব কখনো ছোট হবে না, সরণের চেয়ে ছোট হবে না। এটা হচ্ছে ছোট চিহ্ন, ভিতরে যে থাকে বড়, পিছনে যে থাকে ছোট। এটা কখনো হবে না, এটা কখনো হবে না, দূরত্ব কখনো সরণের চেয়ে ছোট হবে না। ওকে, এটাই ছিল আমাদের দূরত্ব এবং সরণ এর বেসিক কনসেপ্ট। এবার আমরা একটু অঙ্ক করব। অঙ্ক করি, দেখো এটা এ বিন্দু ঘুরে এপাশে ঘুরে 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 এখানে আসলো। এটা বৃত্ত, এটা আছে কেন্দ্র, এটা কি কেন্দ্র? কেন্দ্র থেকে এটার দূরত্বকে ধরি আমরা ব্যাসার্ধ, ব্যাসার্ধ বা আর, রেডিয়াস, ঠিক আছে।
এখন এইটা পুরোটার পরিধি, মানে পুরো রাস্তাটাকে কি বলবো আমরা? পরিধি। এই যে পুরোটা এরিয়াটা, এটাকে বলি আমরা পরিধি। পরিধি মানে কি? টু পাই আর। আমরা কি জানি? Two pi r, two pi r পরিধি, মানে পুরো রাস্তাটাকে বলবো two pi r, two pi r। যদি বলি অর্ধেক বৃত্ত, অর্ধেক বৃত্ত মানে কি? এই যে এই জায়গা থেকে এই জায়গা অর্ধেক, অর্ধেক। তাহলে বলো দেখি রাস্তাটা কতটুকু হবে? এটা শুধু একটু, আপনার টু পাই আর ভাগ দুই, মানে অর্ধেক, টু টু কাটা পাই আর, তখন কি হবে? পাই আর, পাই আর। তার মানে একটুকের রাস্তা কত? একটুকের রাস্তা কত? পাই আর, পাই আর। হ্যাঁ, তোমাকে এখন বললাম একটা ব্যক্তি এ থেকে এই যে বিতে গেল, বৃত্তের মতো করে, বৃত্তের মতো করে এ থেকে বিতে গেল, বিতে গেল, তো দূরত্ব কত? দূরত্ব কত হবে বলো? দূরত্ব বৃত্তের মতো করে এ থেকে বি, মানে অর্ধবৃত্ত গেল, অর্ধবৃত্ত দূরত্ব অতিক্রম করলো, দূরত্ব কত হবে? পাই আর, পাই আর, ঠিক আছে। যদি পুরো বৃত্ত যায় তো টু পাই আর, অর্ধেক বৃত্ত গেছে কি পাই আর। তোমাকে যদি বলা হয় সরণ কত? সরণ, সরণ মানে ছোট রাস্তাটা, এই যে এই জায়গা থেকে এই জায়গা, এই যে ছোট রাস্তা, এই ছোট রাস্তাটাকে কি বলবো আমরা? সরণ। ছোট রাস্তাকে কি বলবো? সরণ। এই যে অর্ধেক থেকে এটা হচ্ছে আর, এই আর আর এই পাশে অর্ধেক একই রকম, এ পাশে যদি আর হয় এ পাশে যদি আর হবে, আর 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 যোগ করলে টু আর, তো সরণ কি হবে? টু আর। সরণ কত হবে? টু আর। ওকে, যদি বলা হয় দূরত্ব এবং সরণের অনুপাত কত? দূরত্ব এবং সরণের অনুপাত উপরে কত? পাই আর, নিচে কত? টু আর। পাই আর পাই কাটা, সরি পাই আর টু আর, pi r two r, pi r two r, r r কাটা, pi by two, pi by two. দূরত্ব এবং সরণের অনুপাত কত? Pi by two. Okay, pi by two, pi by two. তোমাকে যদি বলা হয় একজন ব্যক্তি আছে, একটা বৃত্ত আছে, এই বৃত্তর মতো করে যাবে, এটা কেন্দ্র, কেন্দ্রের একটু দূরত্বকে ধরলাম আমি আর, ব্যাসার্ধকে ধরলাম আর, ব্যাসার্ধকে আর, সব আর। এখন একজন এরকম বৃত্ত আছে, একজন ব্যক্তি মনে করে এ থেকে এই জায়গা থেকে এই জায়গায় আসলো, বিতে আসলো, মানে কি এখানে যদি দাগ দিই, পুরো বৃত্তটা চার ভাগের এক ভাগ, পুরো বৃত্তটা কি চার ভাগের এক ভাগ না, একটু অংশ। একজন ব্যক্তি একটা বৃত্তে চার ভাগের এক ভাগ, 1/4, ফোর্থ অফ সার্কেল, একটা সার্কেলের চার ভাগের এক ভাগ অতিক্রম করলো, দূরত্ব কত হবে? দূরত্ব কত হবে? তো দূরত্ব কত হবে? এই যে একটু হচ্ছে দূরত্ব, ঘুরে ঘুরে গেছে, একটু হচ্ছে দূরত্ব। পুরোটা যদি হয়, পুরোটা যদি হয় টু পাই আর, পুরোটা যদি হয় two pi r, two pi r, চার ভাগের এক ভাগ গেছে, চার ভাগের এক ভাগ মানে চার ভাগের এক ভাগ গুণ করো 2 হবে, pi r by 2, pi r by 2, pi r by, তার মানে এই জায়গা থেকে এই জায়গার দূরত্ব কত? পাই আর বাই, দূরত্ব কত হবে? Pi r by 2, pi r by 2। এই যে ঘুরে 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 আসে, এটা কি দূরত্ব। যদি বলে সরণ, সরণ মানে ছোট রাস্তা, এই জায়গা থেকে এই জায়গা ছোট রাস্তা, এই যে ছোট রাস্তা, সরণ ছোট রাস্তা, এটা আমাদের নির্ণয় করতে হবে, একটু দূরত্ব নির্ণয় করতে হবে। দেখো এটা ব্যাসার্ধ আর, এটাও কিন্তু ব্যাসার্ধ, এটাও কিন্তু আর, এটা কিন্তু 90 ডিগ্রি হয়ে গেছে, কয় ডিগ্রি? 90 ডিগ্রি। তো এটাও আর, এটাও আর, এটাও আর, এটা কি 90 ডিগ্রি। তো এটা সমকোণী ত্রিভুজ হয় নাই? সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজে এটা হচ্ছে ভূমি, এটা লম্ব, এটা কি অতিভুজ, এটা অতিভুজ। এই অতিভুজটা কিভাবে নির্ণয় করি আমরা দেখো, এটার উপরে স্কোয়ার, এটার উপরে স্কোয়ার লাগাবো, এটার উপরে স্কোয়ার লাগাবো, এটার উপরে স্কোয়ার লাগাবো, দুইটার উপরে স্কোয়ার লাগে যোগ করে রুট করে দিব, যোগ করে কি করবো? রুট করে দিব। ওকে ওকে, তো কত হবে? এটা ক্যালকুলেশন করো, আর স্কোয়ার আর স্কোয়ার মানে কি 2 r square, 2 r square root, ঠিক আছে? তো এইটা এটা কাটা, এটা এটা কাটা, sorry root 2 r, root 2 r, root 2 r। কীভাবে রুট 2 আর? রুট টু ওটাকে আলাদাভাবে লিখলাম আর রুট আর স্কোয়ারটাকে আলাদাভাবে লিখলাম। আর স্কোয়ারের স্কোয়ার আর রুট কাটা মানে কি root 2 r, root 2 r। তার মানে সরণ কত হবে? সরণ কত হবে? সরণ কত হবে? এতটুকু দূরত্ব কত হবে? Root 2 r, root 2 r, root 2 r. Okay, root 2 r, root 2 r। এবার দূরত্ব গেল, সরণ গেল, এর রিলেটেড কিছু অঙ্ক গেল। এবার আমরা দেখব দ্রুতি এবং বেগ ব্যাপারটা কি। তো তার আগে আবার একটু মনে করে দেই, এটা এ, এটা বি, এটাকে কি বলবো আমরা? দূরত্ব, এটাও দূরত্ব, কিন্তু এটা ছোট রাস্তা যেহেতু এটাকে বলবো আমরা সরণ, এটাকে বলবো আমরা কি? সরণ, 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 সরণ না সরণ। সরণকে এস দ্বারা প্রকাশ করা, সরণকে কি দ্বারা প্রকাশ করা? এস দ্বারা প্রকাশ করা হয়, এস দ্বারা। আর দূরত্বকে ডি দ্বারা প্রকাশ করা হয়, ডিস্টেন্স, ডিসপ্লেসমেন্ট। দেখো সময়ের সাথে সাথে, দেখো সময়ের সাথে সাথে একটুক জায়গা অতিক্রম করছে সরণের, সময়ের সাথে সাথে একটুক জায়গা অতিক্রম করছে, এটা সময় হয়ে গেছে একটুক জায়গা অতিক্রম করছে, সময়ের সাথে সাথে একটুক জায়গা অতিক্রম করাকে বলবো আমরা বেগ। কি বলবো? বেগ। সময়ের সাথে সাথে একটুক জায়গা অতিক্রম করাকে বলবো আমরা বেগ। তার মানে কি সময়ের সাথে সাথে সময়ের সাথে সাথে যদি সরণ হয় সেটাকে বলবো আমরা কি বেগ, এটাকে বলবো আমরা বেগ। আর যদি সময়ের সাথে সাথে দেখো, সময়ের সাথে সাথে যদি দূরত্ব হয়, সময়ের সাথে যদি দূরত্ব অতিক্রম করে সেটাকে বলবো আমরা দ্রুতি, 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 দ্রুতি। যেহেতু দূরত্ব একটা স্কেলার রাশি ছিল, দ্রুতি একটা কি স্কেলার রাশি, স্কেলার। যেহেতু সরণ একটা ভেক্টর রাশি ছিল, তার মানে কি বেগও একটা কি ভেক্টর রাশি, ভেক্টর, ভেক্টর। ওকে, এটাকে যদি আমি একটু ফরম্যাটে লিখি, বেগ, বেগকে ইংরেজিতে বলে ভেলোসিটি, ভেলোসিটি ভি দ্বারা প্রকাশ করা হয়, সরণকে এস দ্বারা, সময়কে টি দ্বারা। ভি সমান সমান এস বাই টি, ভি সমান সমান এস বাই টি। আর দ্রুতকে স্পিড বলা হয়, ইংরেজিতে বলে স্পিড, এস দ্বারা প্রকাশ করা হয়। আর উপরে কি দূরত্বকে ডি দ্বারা প্রকাশ করা হয়, সময়কে টি দ্বারা প্রকাশ করা হয়। এস সমান সমান D by T, D by T সমান সমান D by T. Speed, speed, speed সমান সমান D by T, distance by time, distance by time. অঙ্ক করি, অঙ্ক করি। একজন ব্যক্তি বা একটা বালক এই জায়গা থেকে 3 মিটার পশ্চিমে গেল। কয় মিটার পশ্চিমে? 3 মিটার পশ্চিমে, অর্থাৎ ওয়েস্ট। 2 সেকেন্ডে গেল। কয় সেকেন্ডে? 2 সেকেন্ডে। খুবই ইম্পর্টেন্ট। একজন ব্যক্তি এ থেকে বিতে গেল কয় সেকেন্ডে? 3 সেকেন্ডে। সরি, এ থেকে বি গেল 3 মিটার 2 সেকেন্ডে, ঠিক আছে। আবার পিছনের দিকে ফেরত আসলো 2 মিটার, 2 মিটার ফেরত আসলো পূর্বে, অর্থাৎ ইস্ট, পশ্চিম দিকে গেল, আবার পূর্বে বিপরীত দিকে ফেরত আসলো 2 মিটার। 3 সেকেন্ড লাগছে, আসতে লাগছে কত সেকেন্ড? 3 সেকেন্ড। আস্তে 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 3 সেকেন্ড। এখন বলছে যে স্পিড কত, স্পিড কত? স্পিড মানে কি? Distance by time. Distance মানে কি? মোট দূরত্ব। এই যে গেল 3 মিটার, আসলো আবার 3 মিটার, গেল 3 মিটার, আসলো 3 মিটার, মোট 5 মিটার। বাই কতটুকু সময় লাগছে? যাইতে সময় লাগছে 2 সেকেন্ড, আসতে সময় লাগছে 3 সেকেন্ড, 5, উপরে 5, নিচে কত? 5, 5 by 5, 1 metre per second, metre per second. দূরত্ব একক মিটার, সময় একক সেকেন্ড, মিটার পার সেকেন্ড, ঠিক আছে। এটা ছিল স্পিড, স্পিড। এবার দেখো বলছে যে এবার বেগ নির্ণয় করো। বেগ, বেগ, বেগ সমান সমান আমরা কি জানি? সরণ, সরণ ভাগ সময়, সরণ ভাগ সময়, সরণ ভাগ সময়, অর্থাৎ ভি সমান সমান এস বাই টি। সরণটা কি? সরণ ছোট রাস্তা, অর্থাৎ ছোট্ট রাস্তা, শর্টকাট। এ থেকে এই জায়গায় আছে, এ থেকে এই জায়গায়, একটুকের কত হবে দূরত্ব? পুরোটা 3, একটু 2, তার মানে একটু কত? 1 মিটার, 1 মিটার। এই একটুকের আমাদের কি করতে হবে? সময়ের সাথে বেগ নির্ণয় করতে হবে। 5 সেকেন্ডে একটুকের দূরত্ব, উপরে সরণ কত? 1, সময় কত? টোটাল সময় কত? 5, 1 by 5, 1 by 5 metre per second, 1 by 5 metre per second. একক কিন্তু দুটোর একই।
দেখো উপরে সরণের একক মিটার, সময়ের একক second, okay, metre per second. এটাই ছিল মূলত আমাদের দূরত্ব এবং সরণের বেসিক কনসেপ্ট। দূরত্ব এবং সময় থেকে আমাদের কি নির্ণয় করা যায়? বেগ এবং দ্রুতি, বেগ এবং দ্রুতি, বেগ দ্রুতি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা, প্র্যাকটিস করতে থাকো, পড়তে থাকো। দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you, tata, bye bye.